আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Revenue Recognition এর চার নম্বর ক্লাস করব। এর আগে তিনটা ক্লাস হয়েছে। তিনটা ক্লাস দেখা থাকলে আজকের ক্লাসটা আপনি বুঝবেন। যদি আগের তিনটা ক্লাস দেখা না থাকে তাহলে আজকের ক্লাসটা বুঝবেন না। তাই বলবো সবাই আগের তিনটা ক্লাস দেখে আজকের ক্লাসটা করবেন। ইনস্টলমেন্ট সেলস এর বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকলে আজকের ক্লাসটা বুঝবেন, কারণ আজকের ক্লাসের উদ্দেশ্য হলো ইনস্টলমেন্ট সেলস এর মাধ্যমে আমরা জিনিস বিক্রি করব, এটা ফেরত আসলে কি করতে হবে সেটা শিখবো। পরীক্ষায় যে প্রশ্ন হুবহু আসবে এরকম না, কিন্তু পরীক্ষায় কিন্তু অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসবে। আজকে হলো ঘুরিয়ে ফিরে অঙ্কের মতো। এখন এটার একটা উদাহরণ দেখা দেওয়া যায়, আপনার আগে অঙ্কটা পড়ায় পড়ি, পরে আপনাদের উদাহরণ সহ বুঝিয়ে দিব একবারে বেসিক। প্রশ্নে তারা বলতেছে যে X Limited sold an equipment for taka twenty five thousand on January one two thousand ten. X Limited পঁচিশ হাজার টাকা দিয়ে একটা জানুয়ারি দুই হাজার দশ সালে পঁচিশ হাজার টাকা দিয়ে ওয়ার ওয়ার কাছে একটা ইকুইপমেন্ট বিক্রি করছে, ধরে নেন একটা ফ্রিজে বিক্রি করছে, হ্যাঁ পঁচিশ হাজার টাকায় বিক্রি করছে। Terms require a down payment of five thousand. বলতেছে যখন ফ্রিজটা কিনে নিয়ে যায় তখন পাঁচ হাজার টাকা করে পাঁচ হাজার টাকা দিছে, খালি হাতে তো আর নেওয়া যায় না, ডাউন পেমেন্ট পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। তাহলে যে বিক্রি করছে সে পাঁচ হাজার পাইলো, বিশ হাজার টাকার বাকি থাকলো তার। এরপর বলতেছে বিশ হাজার টাকা কি করতে হবে, each month of ten month sorry and টাকা two thousand at the end of each month for ten month. প্রতি মাসের শেষে দুই হাজার করে দশ মাসে বিশ হাজার দিতে হবে, এইভাবে তারা বলে দিছে। Starting on January thirty first two thousand ten, জানুয়ারি একত্রিশে ডিসেম্বর একত্রিশে জানুয়ারি দুই হাজার দশ সাল থেকে কিস্তি দেওয়া শুরু হবে। The equipment cost fifteen thousand, এটা জিনিসটা কেনা পড়ছে হলো পনেরো হাজার।
বিক্রেতার কিন্তু দশ হাজার টাকা লাভ, পঁচিশ হাজার টাকা বিক্রি করছে। Y limited paid four installment, মানে ওয়াই লিমিটেড চারটা ইনস্টলমেন্ট দিতে পারছে, চারটা মানে আট হাজার টাকা দিতে পারলো। এরপর হয়েছে then were unable to pay the installments, এরপরে সে আর টাকা দিতে পারে না। Subsequently X Limited repossessed the equipment which fair value is টাকা এইট থাউজেন্ড। পরবর্তীতে মালিক কি, যে লোক হলো মালিক, সে এই সম্পদটা আর কি ফ্রিজটা নিয়ে আসছে দোকান থেকে, এই বাসা থেকে, যে না তুমি যেহেতু কিস্তি দিতে পারবে না, এখন তুমি আমাকে ফ্রিজ দিয়ে দাও, নিয়ে আসছে, যেটার মূল্য ছিল আট হাজার টাকা। এই তথ্যগুলো দিয়ে give journal entries to above event the books of X Limited. বিক্রেতার বইতে, যে লোক শোরুমের মালিক ওই লোকের বইতে জাবেদা দাও। ওকে, এরকম কঠিন অঙ্ক আসলেও আপনি দশে আট পেয়ে যাবেন কনফার্ম। কঠিন থেকে কঠিনতম অঙ্ক আসলেও দশে আট পাবেন ইনশাল্লাহ। আমি প্রশ্ন আরেকবার বলি, পঁচিশ হাজার টাকা দিয়ে একটা মাল বিক্রি করছে যার খরচ ছিল পনেরো হাজার, বাকি তাহলে লাভ, যদি লাভ বের করতে চাই তাহলে তো বের করা সম্ভব, দশ হাজার টাকা লাভ হয়েছে। কিন্তু লাভ করা এত সহজ না। এই টাকাটা পঁচিশ হাজার আপনি পাইলেছেন লাভ করবেন, ওই লোক মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিছে, বিশ হাজার টাকা বাকি ছিল, বিশ হাজার টাকা দশ কিস্তি দিবে, দশ কিস্তি দেওয়ার আগেই চারটা কিস্তি দেওয়ার পরে আর কিস্তি দিতে পারে না, বারো হাজার টাকা এখনো বকেয়া আছে, পরে কি আর করা, ফ্রিজ আপনি ফেরত নিয়ে আসছেন। এই তথ্য দিয়ে তার বলছে জার্নাল তৈরি করো। এখন জার্নালের ঘর করে ফেললাম ফেললাম আমি। মাল বিক্রি করলে যে জাবেদা হয় সেটা আমি দিব ফার্স্টে। মাল বিক্রি করলে যে জাবেদা হয়, installment account receivable debit, sales credit, installment sales credit, পঁচিশ হাজার বিশ হাজার, নগদ টাকা যেহেতু পাওয়া গেছে ক্যাশ ডেবিট হবে পাঁচ হাজার। আপনারা যারা ছোট ক্লাসে ক্লাস নাইন টেনে জাবেদা করছেন, নগদ এবং ধারে মাল বিক্রি করলে এরকম জাবেদা দিতাম, account receivable cash debit sales credit, শুধু ইনস্টলমেন্ট শব্দ লিখে দিতে হবে। এটা দুই হাজার পনেরো সালের জানুয়ারি মাসের এক তারিখে এই ঘটনা ঘটছে। এই জাবেদা আমাদের শিটে দেওয়া আছে, শিটের মাঝে যে ছয়টা জাবেদার মধ্যে প্রথম জাবেদা এটা, বিক্রয় জাবেদা দেওয়া শেষ, এই যে বিক্রয় জাবেদা দেওয়া শেষ। এখন খরচের জাবেদা দিই। খরচের জাবেদা হলো কষ্টের জাবেদা আমরা বছর শেষে দিতে পারি, এখন দিলে হবে।
Cost of installment sales debit R inventory credit পনেরো হাজার টাকা। খরচ যাবে দিলাম। এখন মুনাফা যাবে দিই, ইনস্টলমেন্ট সেলস ডেবিট, তারপরে হলো cost of installment sales credit, deferred gross profit credit, বিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার। এখন আমরা যাই, এগুলো কোথা থেকে যাবে এগুলো দিচ্ছি, এখান থেকে দিচ্ছি। মাল বিক্রি করলে এই যাবে না, খরচের জন্য এই যাবে না, আর ইনস্টলমেন্ট সেলসের জন্য এই যাবে, এই ইয়ে প্রফিটের জন্য এই যাবে না। তিনটা জাবেদা হয়ে গেল, মাঝখানে ক্যাশের জাবেদাগুলো বাদ পড়ছে। এখন ক্যাশের জাবেদাগুলো দিয়ে দিব। জানুয়ারি একত্রিশ তারিখ, মাস শেষ, প্রতি মাসের একত্রিশ তারিখে আমাকে একটা কিস্তি দিবে। জানুয়ারি একত্রিশ তারিখে মাস শেষ, কিস্তির টাকা আমি আনতে গেলাম, ক্যাশ ডেবিট ইনস্টলমেন্ট সেলস, এই cash debit installment account receivable credit, কত দিবে? দুই হাজার দিবে। এবার কয়বার দিবে? জানুয়ারি দিবে, ফেব্রুয়ারি দিবে, ক্যাশ ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল। মার্চে দিবে ক্যাশ ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল। এপ্রিলও দিবে, চারবার দিবে, চারবার একই যাবে, চারবার দিব। চারটা স্টেপ শেষ। আমাদের ছয়টা স্টেপ থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, চারটা জাবেদা দেওয়া শেষ হয়ে গেছে। ধরেন অঙ্ক যদি এখন আর নাও পারি তাও সাত আট দিয়ে দিবে, কারণ জাবেদা ম্যাক্সিমাম হয়ে গেছে।
এখন আমাদের আর দুইটা জাবেদা দেওয়ার বাকি। একটা জাবেদা হলো কত টাকা বাস্তবে লাভ হয়েছে, সেই টাকা জাবেদা দিতে হবে। কোন জাবেদাটা বাকি রইল যাই দেখে আসি আমরা। Gross profit, deferred gross profit, realise gross profit, কত টাকা লাভ হয়েছে বাস্তবে, কারণ সম্পূর্ণ লাভ হয় নাই তো। আপনি একটু চিন্তা করে দেখেন, পঁচিশ পঁচিশ টাকা পাইছি হলো পাঁচ হাজার এবং আট হাজার, তেরো হাজার টাকা পাইছি। তেরো হাজার টাকার আমি লাভটা পাইছি আর বাকিটা পাইনি। তো ডেফার্ড গ্রস প্রফিট বের করার জন্য আমরা ছক করছিলাম, মনে মনে আছে কিনা? ছক ছাড়া তো আর করতে পারি না। প্রথমে আমরা একটা ইয়ে করি, রেট বের করি, গ্রস প্রফিট রেট, উপরে থাকে গ্রস প্রফিট আর নিচে থাকে আপনার সেলস। গ্রস প্রফিট রেট, উপরে থাকে গ্রস প্রফিট, নিচে থাকে সেলস ইন্টু একশো। গ্রস প্রফিট আমার হয়েছিল, এই যে দেখেন গ্রস প্রফিট হলো দশ হাজার, সেলস হলো পঁচিশ হাজার, কত পার্সেন্ট লাভ? দশ হাজারের পঁচিশ, ফোরটি পার্সেন্ট লাভ। আমার রিয়েলাইজ গ্রস প্রফিট হয়েছে, রিয়েলাইজ গ্রস প্রফিট আমি নগদ পাইছি কত? পাঁচ হাজার পাইছি, আর চারটা কিস্তিতে আট হাজার, পাঁচ হাজার আর আট হাজার, তেরো হাজার টাকা নগদ পেয়েছি। নগদ যদি তেরো হাজার পেয়ে থাকি, তেরো হাজারের ফোরটি পার্সেন্ট কত আসে? পাঁচ হাজার দুইশো টাকা। এই পাঁচ হাজার দুইশো টাকা আমার realise gross profit. Realise gross প্রফিটের জাবেদা আমরা দিব মে একত্রিশ। কেন রিয়েলাইজ গ্রস প্রফিট জাবেদা মে মাসে দিতে হচ্ছে? আমরা চারটা কিস্তি আনতে গেছি, যে কিস্তি উঠায় সে আনতে গেল বাসায়, যখন এপ্রিল একত্রিশের কিস্তি দিল, এখন এক মাস শেষ, মেয়ের একত্রিশ তারিখে কিস্তি নিতে আসছে। ওই লোক বললো, ভাই আপনি আপনার ফ্রিজ নিয়ে যান, আমি কিস্তি দিতে পারবো না, আমার কাছে টাকা নাই। তা আমরা কিন্তু এপ্রিল মাসের থেকে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত জানি না, একত্রিশ তারিখে যা জানতে পারছি এক মাস পরে তো কিস্তি নিতে যাব, তখন জানতে পারছি যে সে আর দিবে না। এই জন্য একত্রিশ তারিখে তার হিসাব নিকাশ ক্লোজ করতে হবে। এই জন্য আমরা মে একত্রিশে ডেফার্ড গ্রস প্রফিটকে ডেবিট লিখবো পাঁচ হাজার দুইশো এই টাকা, আর রিয়েলাইজ গ্রস প্রফিটকে ক্রেডিট লিখবো পাঁচ হাজার দুইশো। আমার এই বাহান্ন পাঁচ হাজার দুইশো টাকা, এখানে দশ হাজার টাকা লাভ হওয়ার কথা, কিন্তু মাত্র পাঁচ হাজার দুইশো লাভ করতে পারছি, বাকিটা লাভ করতে পারি নাই।
তাহলে এই জার্নালটা আমরা পারি, এই সূত্রের মাধ্যমে জার্নালটা করতে হয়, এটা আমরা পেয়ে গেছি। অর্থাৎ পাঁচ নাম্বার স্টেপ আমার শেষ। এখন ছয় নাম্বার স্টেপের আগে যখন আমি পণ্য ফেরত নিয়ে আসবো, এটার একটা জাবেদা দিতে হবে। এটার জাবেদা আমি এখনো আপনাদের শিখাইনি, আজকের ক্লাসে শিখাচ্ছি যে জিনিসটা ফেরত নিয়ে আসলে কি জাবেদা দিতে হয়। জিনিস ফেরত নিয়ে আসলে রিপোজিটেড ইকুইপমেন্ট, যেই জিনিসটা আমি ফেরত নিয়ে আসছি, ইকুইপমেন্ট ডেবিট বা মার্চেন্ডাইজ যেটা আমি বিক্রি করছিলাম, বা মার্চেন্ডাইজ লিখতে পারেন debit, account receivable installment account receivable credit. এই মালটার দাম প্রশ্নে বলছে আট হাজার টাকা বর্তমানে আছে, এই মালটার দাম আট হাজার টাকা আছে। দেখি তো প্রশ্নে কোন জায়গায় লিখছে এই বিষয়টা, প্রশ্ন এই জায়গায় দেখেন। আপনারা যে এতক্ষণ যা বুঝালাম এটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝতে প্রশ্ন করতে পারেন। এই যে এখানে লেখা আছে, আমি যে মালটা নিয়ে আসছি এটা মাত্র বাজারে আট হাজার টাকা দাম আছে, ভ্যালু ওয়াজ এইট থাউজেন্ড, কিন্তু ওই লোক আমাকে পঁচিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছিলাম, পাঁচ হাজার প্রথমে নিচে পরে আট হাজার, মানে বারো হাজার টাকা ওই লোকের কাছে পাই, ওর কাছে পাই বারো হাজার, কিন্তু দাম জিনিসের দাম আট হাজার টাকা। চার হাজার টাকা লাভ আছে বা লস আছে, লস আছে হয়তো বা বুঝতেছি আমরা, কিন্তু আমাদের এই বারো হাজারের ভিতরে কিন্তু লাভ ছিল। এই পঁচিশ হাজার যেরকম অ্যাকাউন্ট রিসিভেবল পঁচিশ হাজার, এই পঁচিশ হাজারের ভিতরে লাভ ছিল, বারো হাজারের ভিতরে লাভ আছে। কত টাকা টাকা লাভ ছিল? ফোরটি পার্সেন্ট লাভ ছিল। ওই ওটাকে ডেফার্ড গ্রস প্রফিট বলা হয়। এই বারো হাজারের ফোরটি পার্সেন্ট মানে আটচল্লিশশো টাকা, এই বারো হাজারের ভিতরে আটচল্লিশশো টাকা আপনার লাভ। তাহলে এই দুইটা যদি যোগ করেন তাহলে পণ্যের মূল্য দাঁড়াচ্ছে আট হাজার আর চার হাজার আটশো, বারো হাজার আটশো টাকা দাম দাঁড়াচ্ছে। আট হাজার টাকা ওই লোকের কাছে পাইতেন, বা আট হাজার আটশো, বারো হাজার আটশো ওই লোকের কাছে বারো হাজার পাইতেন, জিনিসের দাম হলো বারো হাজার আটশো টাকা। এই আটশো টাকা আপনার এখন লাভ আছে। এই লাভটা হলো গেইন অন রিপোসেশন।
আটশো। গেইনটা কিভাবে হবে? সবসময় দেখবেন এই উপরের দুইটা ডেবিটকে যোগ করে এই অ্যাকাউন্ট রিসিভেবলটা বাদ দিবেন, যদি টাকা থাকে তাহলে গেইন। আর যদি মনে হয় এরকম এই ইকুইপমেন্টের দাম এবং গ্রস প্রফিট, ডেফার্ড গ্রস প্রফিটের দুইটা যোগ করে ধরেন এখানে তিন আট হাজার আর তিন হাজার হইলো এগারো হাজার, আর এখানে বারো হাজার, ডেবিটটা ছোট ক্রেডিটটা বড়, তাহলে লস হইতো, লস লিখতাম। এখন ডেবিট দুটো যোগ করাতে ক্রেডিটটা ছোট হয়ে গেছে, তা আটশো টাকা লস হয়েছে, গেইন আছে। ডেবিট বড় হইলে গেইন, ক্রেডিট বড় হইলে লস। এই চার হাজার আটশো টাকা ফোরটি পার্সেন্ট দিয়ে বের করা যায়। আবার আপনি এইভাবে বের করতে পারেন যে আমি আশা করছিলাম এখান থেকে দশ হাজার টাকা লাভ করব, লাভ করছি পাঁচ হাজার দুইশো, বাকি চার হাজার আটশো টাকা লাভ জীবনে করতে পারবো না, এই জন্য ডেফার্ড প্রফিট গ্রস প্রফিটকে ডেবিট করে দিলাম। এই এই জন্য ডেবিট করে দিলাম, ডেফার্ড করছি গ্রস প্রফিট দশ হাজার থেকে পাঁচ হাজার দুইশো বাদ দিলে চার হাজার আটশো থাকে। এইভাবে বের করা যায়। এই দুইটা যোগ করবো, দশ বারো হাজার বাদ দিবে, এটা অটোমেটিকলি চলে আসবে। তাহলে এইটা ছিল নতুন একটা জার্নাল, আজকের ক্লাসের জন্য নতুন এই জিনিসটা, আর কিছু নতুন না। লাস্টের আমাদের ছয় নাম্বার জার্নাল দিব এবার। ছয় নাম্বার জার্নাল হলো আমরা নামিক হিসাবগুলোকে ক্লোজ করব। Realise gross profit, realise gross profit debit, এই যে পাঁচ হাজার দুইশো, আর ইনকাম সামারি ক্রেডিট লেখার কথা ছিল। এখানে কিন্তু এইটাই শুধু রিয়েলাইজ গ্রস প্রফিট না, এইখানেও একটা গেইনও আছে, এই গেইনটাও আমার এক ধরনের প্রফিট হয়েছে। তো মোট আমার ছয় হাজার টাকা প্রফিট হয়েছে, তো ছয় হাজার টাকা ইনকাম সামারি লিখতে হবে। এই ছিল আমাদের জার্নাল। এর মাঝে আমাদের ছয়টা জার্নালে আমাদের পরিচিত, একটা ছিল নতুন, এটা আজকের ক্লাসে শেখানো ছিল যে মাল ফেরত দিলে কিভাবে অঙ্ক করতে হবে। অঙ্ক নিয়ে যদি কোয়েশ্চেন থাকে এখন প্রশ্ন করার সুযোগ আছে, আর যদি মনে হয় না এখন প্রশ্ন করব না, ভিডিওটা আরো পাঁচবার সাতবার দেখবো, দেখে প্রশ্ন করব, এটাও সম্ভব। কোয়েশ্চেন আছে কোনো? কোয়েশ্চেন নাই? তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। প্রশ্ন থাকলে নেক্সট ক্লাসে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।